হর্টিকালচার মানে কি? উদ্যান তত্ত্ববিদ্যা। মরফোলজি মানে কি? অঙ্গসংস্থানবিদ্যা। হিস্টোলজি মানে কি? টিস্যুতত্ত্ব বা কলাস্থানবিদ্যা। সালোকসংশ্লেষণ সবচেয়ে বেশি হয় কোন আলোতে? লাল আলোতে। পানিতে কিসমিস ডুবিয়ে রাখলে ফুলে যায় কেন? অভিস্রবণের কারণে। সবচেয়ে বড় ঘাস কি? বাঁশ। জীবন্ত জীবাশ্ম কি? সাইকাস উদ্ভিদ। লুকিং গ্লাস ট্রি কি? সুন্দরবনের সুন্দরী গাছ। এমব্রায়োলজি কি? ভ্রূণবিদ্যা। ভাইরোলজি ভাইরাস সম্পর্কিত বিজ্ঞান। অ্যানথ্রোপোলজি মানুষের উৎপত্তি ও বিকাশ সম্পর্কিত বিজ্ঞান। মেমালজি স্তন্যপায়ী প্রাণী সম্পর্কিত বিজ্ঞান।